কিন্তু প্রচুর পরিমাণে দেশাল গরু আমদানি হয়েছে। তো আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়া ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই যে একটি গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাল কালার গরু, গরুটির দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাইছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া। এখন পর্যন্ত কত দাম উঠলো ভাই হযরতপুর গরুর হাটে?
বলে যার যা মন চায় বলে,
যার যা যেরকম মন চায় বলে। আপনাদের মনস্থ কিরকম রয়েছে ভাই?
মনস্থ কয়ে তো লাভ নাই, কাস্টমারের অনুযায়ী ব্যস্ত হবে।
বেচতে হবে তাই তো। তো আমরা আরো একটি কালো গরু দেখতে পাচ্ছি। ভাই এই যে এই গরু কালো গরুটার একই না, এই এই কালোটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
ওইটা হচ্ছে পঁচাত্তর হাজার।
ওইটাও পঁচাত্তর হাজার। তো দর্শক অনেক ব্যাপারীদের কাছে দাম দর শুনি, আমার কিন্তু ভাইয়ের গরু দুটির দাম কিন্তু আমার কাছে রিজনেবল মনে হলো। তো ভাই আপনার নামটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম বাবুল হোসেন।
বাবুল হোসেন ভাই। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিবেন।
আর এত কিছু দিয়ে কি লাভ?
দিয়ে দেন, লাভ হতেও পারে ইনশাল্লাহ।
Zero one nine one six two six two six three seven.
Zero one nine one six two six two six three seven. যাদের এরকম ছোট ছোট দেশি গরু দরকার হয় তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম গরু কিন্তু নিতে পারবে। দর্শক চলুন আমরা দেখি। দর্শক আমরা এখানে আরও একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে একটু দামটা জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে ছোট একটি দেশাল গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর নাদুস নুদুস মাশাআল্লাহ। এই যে গরুটা দুষ্ট আছে। ভাই গরুটির দাম কত যাচ্ছেন?
দাম ভাই ষাট চাইতেছি, পঞ্চাশের উপরে বলতেছে।
ষাট চাচ্ছেন, পঞ্চাশের উপর দাম দর বলছে। তো আপনাদের বেচা কেনার টার্গেট কিরকম রয়েছে? পঞ্চান্ন হাজার টাকা হলে বেচা কেনা হয়ে যাবে। দর্শক যাদের এই যে সুন্দর পাকড়া গরু দরকার আছে তারা কিন্তু হযরতপুর গরু হাটে এসে দেখে কিনতে পারবেন। আমরা আরও দেখানোর চেষ্টা করছি, হযরতপুর গরু হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি রয়েছে এবং এই গরুগুলো কিন্তু আপনারা পালার জন্য অথবা কষায় কাটার জন্য কিন্তু ব্যবহার করতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছে ভাই।
যে আজকে কয়টা গরু নিয়ে আসছেন ভাইয়া?
ভাইয়া দুইটা করে আনছি।
দুইটা করে আনছেন। এখন পর্যন্ত বেচা কিনা কি অবস্থা?
এই মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো না। এই দুইটা গরুর দাম কত যাচ্ছেন আজকে?
আজকে চাইছিলাম ভাই এক লাখ ষাট,
এক লাখ ষাট। দুইটা দুইটা দাম চাচ্ছেন এক লাখ ষাট। এখন পর্যন্ত কাস্টমার কিরকম দাম বললো?
কাস্টমার ভাই এক লাখ তিরিশ, বত্রিশ, পঁচিশ এরকম বলতাছে ভাই।
পঁচিশ তিরিশ পর্যন্ত বলছে। আপনাদের টার্গেট হয়তো পঞ্চাশের আশেপাশে হলে বেচা কিনা হয়ে যাবে। তো দর্শক আমার কাছে কিন্তু আজকে হযরতপুর গরু হাটের গরুগুলো মোটামুটি সস্তা মনে হচ্ছে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কি মনে হচ্ছে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম, এই দুটো গরু কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো আপনারা যারা এরকম গরু খুঁজছেন তারা কিন্তু হযরতপুর গরু হাটে এসে দেখতে পারেন। এই লাভ দিস রে বাবা। কাকা ভালো আছেন? এই যে এই যে এই যে গরুটা কত যাচ্ছেন আজকে?
সত্তর চার। আজকে তো একটু গরুর বাজার একটু কম মনে হচ্ছে, আজকে দেখতেছি ব্যাপারীদের চাওয়াও কম। তো মোটামুটি কত টাকা হলে বেচা বিক্রি হবে? ষাট ষাট কালিয়া করছেন না? এই তো ষাট বাষট্টি হলে বেচা কিনা হয়ে যাবে। তো দর্শক, যাদের এইরকম দেশি গরু দরকার তারা কিন্তু হযরতপুর গরু হাটে এসে কিন্তু গরু কিনতে পারেন। এবং আজকে কিন্তু আমার কাছে মনে হচ্ছে হযরতপুর গরু হাটে গরুর দাম কিন্তু ওরকম আহামরি কেউ চাচ্ছে না, মোটামুটি সবাই পর্তা দামই চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়া ভালো আছেন? আচ্ছা, এই এই গরুটার দাম কত যাচ্ছেন? সত্তর হাজার টাকা চাচ্ছেন। বেচা বিক্রি কত হলে হবে? ষাট বাষট্টি হলে হয়ে যাবে নাকি? ইনশাল্লাহ পঁয়ষট্টি হলে বেচা কিনা হয়ে যাবে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরু হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন? ভালো আছেন না? আজকে একটাই গরু নিয়ে আসছেন? যাক আলহামদুলিল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর। এই যে এই গরুটা কত যাচ্ছেন আজকে বাবা? পঁচাশ হাজার টাকা। তো কমই তো চাওয়া মনে হচ্ছে। তো বেচা কিনা কিরকম হলে হবে? ভালো হয়েছে না আর কি? মোটামুটি বেচা কিনা কত টাকা হলে বেচা কিনা হবে? সত্তর বাহাত্তর হলে বেচা কিনা হয়ে যাবে। দর্শক, আমরা কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি হযরতপুর গরু হাটে কিন্তু এখন মাংসের দামেই মোটামুটি গরুগুলো বেচা কিনা হচ্ছে। যাদের মাংসের দামে গরু দরকার তারা কিন্তু হযরতপুর গরু হাটে আসতে পারেন। তাদেরকে আমরা অনুরোধ করবো হযরতপুর গরু হাটে আসেন। বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু না কিনে গরু প্রতি দু চার পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া না দিয়ে হযরতপুর গরু হাট থেকে গরু কিনেন, আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, এটা কত যাচ্ছেন? সত্তর। বেচা কিনা কিরকম হলে হবে? ষাট পঁয়ষট্টি হলে বেচা কিনা হয়ে যাবে না? তো আজকে মনে হচ্ছে গরুর দাম দর একটু কমে গেছে, আজকে কমে গেছে মনে হচ্ছে। কাকা আপনারটার দাম কত যাচ্ছেন? ষাট চাইতেছেন, পঞ্চাশ পঞ্চান্ন হলে বেচা কিনা হয়ে যাবে না ইনশাল্লাহ? হ্যাঁ, তা তো হবে। এই যে দর্শক, এই যে দেখেন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার গরু। আমরা যারা এই যে বিভিন্ন জায়গা থেকে গরু কালেকশন করি, বগুড়া, তারপরে এই উত্তরবঙ্গ, কুষ্টিয়া, তাদের জন্য কিন্তু এটি একটা মাইল ফলক স্বরূপ যে পঞ্চাশ হাজার টাকার গরু কিন্তু হযরতপুর গরু হাটে বেচা কিনা হচ্ছে। তো আমরা আরও একটু দেখানোর চেষ্টা করব হযরতপুর গরু হাট থেকে।
পুরো একবার পানির হস্তা বুঝা যায়, ঠিক আছে?
মোটামুটি মোটামুটি পানির দামই তো ভাই, এই যে ষাট হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে।
খবর খালি যায় দেড়শো কেজি
দেড়শো কেজি, আপনার দেড়শো কেজি গরুর দাম কি ষাট হাজার টাকা নাকি?
বাচ্চা রাখা গেলে নাই, বাচ্চা গেলে নাই
তো কাটলে তো নিতেই হবে, বাস নেবেন না যখন সাতশো টাকা করে কেজি বেচেন।
ভাই। আপনারা বুঝাই দিলে একশো কেজি, আপনি তো একশো কেজি বিশ হাজার, আশি কেজি।
আরে না রে ভাই, যখন সাতশো টাকা কেজি বেচেন তখন তো আর এই কথা বলেন না,
আপনাকে যা বুঝাতো তাই বুঝে ব্যাপারে। ব্যাপারে একশো কেজি টাকা তিন মন
তাই না? তিরিশ কেজিতে মন, হ্যাঁ তিরিশ কেজিতে মন, এই যে ভাই
তিরিশ কেজি মন ধরা ওরা, হ্যাঁ সামনে দিকে গান এই দন করবো একশো কেজি, একশো কেজি তো হইব ফিরাই দিব।
তিরিশ কেজিতে মন। না না একশো কেজি হবে না, একশো কেজি হবে না ভাই, একশো কেজি হবে না, আশি পঁচাশি কেজি হবে।
বাটপার হইলো ওরা, আর টিভিতে যায় ওরা যেটা কয় ওইটাই দেয়।
বাস্তবতা তো এটাই।
না না ঠিকই আছে, কাস্টমার তো এসে এসে দেখতে হবে, এসে দেখতে হবে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরু হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, এই গরুটার দাম কত যাচ্ছেন? পঁচানব্বই। তো এই পর্যন্ত কত দাম উঠলো হযরতপুর গরু হাটে? সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম উঠছে। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর এটি বাংলা লিঙ্ক প্রিন্টের গরু। এই গরুটি কিন্তু পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে এখন পর্যন্ত। তো দর্শক এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি রয়েছে এবং বেচা কেনাও হয়েছে প্রচুর পরিমাণে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম হযরতপুর গরু হাট থেকে কি দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে। তো আজ এ পর্যন্তই এ পর্যন্তই তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল গরুর হাট চ্যানেলটির পাশে থাকবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভাই এটার দাম কত যাচ্ছেন? এক লক্ষ বিশ। এখন পর্যন্ত কত দাম উঠলো? নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম উঠতেছে, তাই তো? আপনাদের বেচা কিনা টার্গেট কীরকম রয়েছে ভাই? একশো হলে বেচা কিনা হবে না? এটা তো হাসা না ভাই? হাসা হাসা। এটা দাঁত কয়টা ভাই? দাঁতে নাই। তো দর্শক এই হাসা গরুটি দেখিয়ে আমরা প্রতিবেদনটি আজকের প্রতিবেদনটি শেষ করে দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল গরুর হাট চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।